আপনারা এখন যারা নামাজ পড়েন, জীবনে পিছনে নামাজ কাজা হয়েছে কি হয় নাই? বহুত নামাজ ছুটে গেছে কি যায় নাই? আমি তাদেরকে পরামর্শ দেব, একটা কথা মনে রাখবেন, নামাজের প্রতিদান কিয়ামতের নামাজ দিয়েই দিতে হবে। নামাজের প্রতিদান রোজা দিয়ে হবে না, নামাজের প্রতিদান জাকাত দিয়ে হবে না, নামাজের প্রতিদান মসজিদ বানাইয়ে দিলে হবে না, নামাজের প্রতিদান হজ দিয়ে দিলে হবে না। রোজার প্রতিদান রোজা দিয়ে দিতে হবে, জাকাতের প্রতিদান জাকাত দিয়ে দিতে হবে, হজের প্রতিদান হজ দিয়ে দিতে হবে, নামাজের প্রতিদান নামাজ দিয়ে দিতে হবে। আপনার আমলনামায়, আপনার আমলনামায় এরকম বহুত চলে গেছে, নামাজ পড়েন নাই, নামাজ কাজা হয়ে গেছে, নামাজ ছুটে গেছে। এক এক ওয়াক্তের বিনিময় 230 কোটি 40 লক্ষ বছর পোড়া লাগবে। তাহলে ভেবে দেখেন আপনার জন্য কি পরিমাণ জাহান্নাম বরাদ্দ হয়েছে। উপায় কি? উপায় কি? সহজ উপায় আমি আপনাদেরকে শিখাই দেই। এই গ্যাপ গর্তগুলো বন্ধ করার জন্য 1 নম্বর পদ্ধতি হলো, খেয়াল করে না, 1 নম্বর পদ্ধতি হলো, নারী বলেন আর পুরুষ বলেন, প্রত্যেক অক্ত মসজিদে নামাজ পড়তে আসবেন। পুরুষরা নামাজ পড়তে একটু টাইম বেশি হাতে নিয়ে আসবেন। এখন থেকে প্রতিজ্ঞা করেন, বাঁচার কোনো উপায় নাই নামাজের থেকে, নামাজ যে পড়েন নাই, এই নামাজের থেকে আপনি আস্তাগফিরুল্লাহ পড়লে নামাজের গুনাহ মাফ হয় না। আস্তাগফিরুল্লাহ গুনাহ মাফ হয়, কিন্তু নামাজ না পড়লে আস্তাগফিরুল্লাহ মাফ হয় না। সারা জীবন নামাজ না পড়ে মরার আগে আস্তাগফিরুল্লাহ পড়ে মরি আপনি বেহেশতে চলে গেলেন, তা আমি বিটা 60 বছর পড়িয়ে কি এলাম? বুঝেন নাই? আপনি 60 বছর নামাজ না পড়ে মরার আগে আস্তাগফিরুল্লাহ পড়ে বেহেশতে যাবেন, তা আমি কেন 60 বছর পড়লাম? আমিও না পড়ে তো মরার আগে আস্তাগফিরুল্লাহ পড়ে মরতাম। তাহলে আল্লাহ এখানে কি বিচার করবে? আল্লাহ কয়, অন্যান্য গুনাহ মাফ হবে আস্তাগফিরুল্লাহর দ্বারা। জেনা করছো আস্তাগফিরুল্লাহ মাফ, জেনা করছো আস্তাগফিরুল্লাহ মাফ, বিড়ি খাইছো আস্তাগফিরুল্লাহ করলে মাফ, মদ খাইছো আস্তাগফিরুল্লাহ করলে মাফ, ব্যভিচার করছো আস্তাগফিরুল্লাহ করলে মাফ, অকথ্য ভাষায় গালি দিছো আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ। নামাজ আস্তাগফিরুল্লাহ নামাজ মাফ হয় না, আস্তাগফিরুল্লাহ রোজা মাফ হয় না, আস্তাগফিরুল্লাহ হজ মাফ হয় না, আস্তাগফিরুল্লাহ যাকাত মাফ হয় না। ফরজ ইবাদতগুলো ছেড়ে দিছো, এটা আস্তাগফিরুল্লাহ মাফ হয় না। ফরজ ইবাদত ছাড়লে গুনাহ হয় না, কিন্তু তার নামে একটা সাজা বাজেট আছে, একটা শাস্তি বরাদ্দ আছে। এক ওয়াক্ত নামাজের জন্য 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম। এর থেকে বাঁচতে হলে আপনার এটা পূর্ণ করতে হবে নামাজ দিয়া। কাজেই যাদের জীবনে নামাজ ছুটে গেছে, আমার বাবারা, ওই মিয়া ঘুমান কেন? যাদের জীবনে নামাজ ছুটে গেছে তারা একটু খেয়াল করেন, আরে আজকে মরবেন আর এখনই জাহান্নাম শুরু হয়ে যাবে, আপনার ঘুমটা আসে কোত্থেকে? এখনই যাবেন, কবর আযাব শুরু হয়ে যাবে। কবর আযাব থেকে বাঁচতে হলে নামাজ ছাড়া বিকল্প নাই। নামাজে পাঁচটা পুরস্কার, তার ভিতরে 1 নম্বর হলো দুনিয়ায় রিজিকের অভাব থাকে না, 2 নম্বর হলো কবর আযাব মাফ। এই কবরের আযাব থেকে বাঁচতে হলে আপনাকে নামাজ লাগবে। কাজে আমি পরামর্শ দিচ্ছি, এদিক তাকান, আপনাকে যদি বাঁচতে হয় তাহলে প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়তে একটু আগে আসবেন, আইসা উমরি কাজার নিয়ত করে, উমরি কাজার নিয়ত করে জীবনের শুরু থেকে এক এক ওয়াক্ত নামাজ এক এক ওয়াক্তের সাথে বেশি পড়ে দেবেন।
ফজরে আসবেন, দুই রিকাত ফরজ নামাজ বেশি পড়ে দেবেন। ফজরের নিয়ত করবেন কিভাবে? একামত দেয়া লাগবে না, কিরাত জোরে পড়বেন না, মসজিদে এসে সুন্নত পড়ছেন আগে বা পরে, ফরজ নামাজ পড়তে টাইম আছে, বাকি আছে। আল্লাহ আল্লাহ, আমার জীবনের সর্বপ্রথম ফজরের দুই রিকাত ফরজ কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। জোহরে মসজিদে যাইয়ে আল্লাহ, তারপরে জোহর চার রিকাত, আল্লাহু আকবার, তারপরে আসর চার রিকাত, আল্লাহু আকবার, তারপরে মাগরিব তিন রিকাত, আল্লাহু আকবার, তারপরে ইশা চার রিকাত, আল্লাহু আকবার, তারপরে বেতের তিন রিকাত, আল্লাহু আকবার, তারপরে ফজর, আল্লাহু আকবার। এইভাবে ওক্তে ওক্তে দুই দুই রিকাত করে, এক এক ওক্ত করে কমাইতে থাকেন, এক এক ওক্ত করে কমান। অবশেষে আপনি যদি এমন একটা অবস্থা হয় যে নিয়ত করছেন আমি সারা জীবনের কাজা নামাজ আদায় করেই দেব, এইভাবে প্রতিজ্ঞা করে শুরু করছেন, হঠাৎ করে আপনি সম্পূর্ণতায় যেতে পারেন নাই, আপনি মারা গেছেন। এই মুহূর্তে আল্লাহ পাক আপনার এই প্রতিজ্ঞার কারণে বিগত নামাজগুলো যেগুলো ছুটে গেছে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। আল্লাহ পাক বলেন, "ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।" বান্দা, তোমার চেষ্টা ওখানে শেষ, এতদিন বোঝো নাই তাই ভুল করেছো, আজকে মাওলানা নাসিরের কাছ থেকে বয়ান শুনে তুমি প্রতিজ্ঞা করছো কাজা নামাজ আদায় করবা, শুরু করে দিছো, আমি তোমার হায়াত শেষ করে দিছি, বাকি তুমি বেঁচে থাকলে পড়তে, এইটা বিবেচনা করে আমি তোমার ছুটা নামাজগুলো পূর্ণ করে দেব। পাশাপাশি আর একটা পরামর্শ দেই, কি বলেন, কথা ঠিক আছে নাকি? পাশাপাশি আর একটা পরামর্শ দেই, বুঝে নেন। সেটা হলো, বিশেষ বিশেষ রাত্রে নফল ইবাদত বেশি করেন না আমার মা বোনরা, বিশেষ করে মহিলারা। ফরজ নামাজ পড়ুক আর না পড়ুক, শবে বরাতে একেবারে মাজায় রুমাইল বাইন্ধে নামিয়ে যায়, শবে কদরও খুব করে। ফরজ রোজা ছুটে যায় যায়, কিন্তু নফল রোজা ছাড়ে না বেটিরা। শবে মেরাজ, শবে বরাত, আইয়াম বীজ, আশুরা মাশুরা, কোথায় কি আছে সব খুঁজতি তালে তাই। নফল ইবাদতে মহিলারা বেশি পাকা, এই জন্যই পরামর্শ দিচ্ছি, আপনারা নফল ইবাদত যে রাত্রে বেশি করেন, আপনারা ওই রাত্রে নফল ইবাদত থাক, নফল ইবাদত থাক। এক রেকাত নফল নামাজের জন্য কিয়ামতে আপনারে জিজ্ঞাসা করা হবে না। শবে বরাতে নামাজ পড়ছো কেন, নফল নামাজ পড়ছো নাকি, এটা জিজ্ঞেস করা হবে না। শবে কদরে নফল নামাজ পড়ছো নাকি, এটা জিজ্ঞেস করা হবে না, কিন্তু ফরজ নামাজ জিজ্ঞেস করা হবে। কাজেই আপনি যে রাত্রে বেশি নফল নামাজ পড়ার নিয়ত ছিল, ওই রাত্রে আপনি উমরি কাজা আদায় করতে থাকেন, 50 ওয়াক্ত পড়ে দেন, 50 ওয়াক্ত পড়ে দেন, 50 ওয়াক্ত পড়ে দেন, কমপক্ষে 50 ওয়াক্তের শাস্তির থেকে বেঁচে গেলেন। এরপরে আল্লাহর কাছে ক্ষমা চান। হয় যদি আস্তাগফিরুল্লাহর তওবায় যদি এটা ক্ষমা না হয়, তাহলে আস্তাগফিরুল্লাহ তওবা পড়ে কি হবে? একটু ভালো করে বুঝে নেন। আপনি আমার কাছে 5000 টাকা পাবেন। একেবারে বাস্তব ওয়াকিয়া একটা শুনাই। আমার ছাত্র বয়সে এক এলাকায় পড়াশোনা করতাম, নাম বলবো না। ওই এলাকায় এক সুফি সাহেব, দরবেশ সাহেব, এমনি খুব নামাজি, বড় জুব্বা পাগড়ি, সবসময় পাগড়ি থাকে, একেবারে খুব বুজুর্গ, আমলি মানুষ। কিন্তু লেনদেনের ব্যাপারে ওনার চরম দুর্বলতা। উনি এক ডাক্তারের কাছে থেকে ঔষধ খাইছে 300 টাকার। আইজ দেই কাইল দেই করতে করতে বেশ কিছুদিন চলে গেছে, দেয় না, 3 বছর দেয় না। এর মধ্যে ওই সুফি সাহেব তবলিগি চলে গেছে তিন চিল্লায়।
তবলিগের থেকে যাইয়া, তিন চিল্লে যাইয়া তবলিগের থেকে শুনিয়ে আসছে যে মানুষের হক যদি তুমি নষ্ট করে থাকো, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করতে পারে, মানুষের হক নষ্ট করলে আল্লাহ মাফ করতে পারবে না। এটা মানুষের ব্যাপার। কাজেই মানুষের লেনদেনের হক শোধ করো, মানুষকে যদি কথা দিয়ে কষ্ট দিয়ে থাকো, এটাও তুমি জীবদ্দশায় সমাধান করে নেবা। এই বয়ান শুনিয়ে আইসিয়া ওনার পরাণ কাঁপতেছে, আল্লাহ, ওই ডাক্তার তো 300 টাকা পাবে, এখন তারে তো টাকা না দিলে তো হবে না, অথবা মাফ চেয়ে নিতে হবে না, কি করা যায়? টাকার কথা মনে করে দিলি তো সে টাকা ছাড়বে না, কাজে আবার মাপও তার থেকে করাই নিতে হবে। উনি বড় কৌশল করে যাইয়া ডাক্তার সাহেবের সামনে যে একেবারে গোলগাল হয়ে যে বসে সালাম কালাম দিয়ে, "ডাক্তার সাহেব কেমন আছেন? আমি তো তিন চিল্লায় গেছিলাম, 4 মাস আল্লাহর রাস্তায় সময় দিয়েছি, বহু কিছু জানছি, শিখছি। তার ভিতরে একটা জিনিস জানলাম যে দুনিয়া থেকে সবকিছু সমাধান করে যেতে হবে। আমি আপনারে যদি কষ্ট দিয়ে থাকি আপনি মাফ করে দেবেন, আপনি আমারে কষ্ট দিলে আমিও মাফ করে দেবো। এভাবে মাপামাপি করে নিয়ে এই ভালো।" তো উনারটুক আগে উনি ঢেলে দিচ্ছে, "ডাক্তার সাহেব, আপনি যদি আমার জীবনে কোনোদিন কোনো কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর রাস্তায় আমি মাফ করে দিলাম।" তো উনি যখন মাফ করে দিচ্ছে, তাহলে ডাক্তারের দায়িত্ব এসে গেছে, আমি যদি আপনার কাছে কোনো কিছু পাইয়ে থাকি, তা আমি সব মাফ করে দিলাম। এবার আপনিও যদি আমার পর কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন, আর কোনো লেনদেন দেনাদায়িক থাকলে সেটা আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। তো ডাক্তার সাহেব বলতেছে, "সব তোমারে মাফ করে দিলাম, টাকা 300 আগে দাও, টাকা 300 আগে দাও।" কয়, "টাকাই যদি দেবো, তাই মাফ কি করলেন?" কয় যে, "মাফ করলাম আলো, 3 বছর ঘুরাইছিস, এই যে কষ্ট দিছিস, এই কষ্ট মাফ করে দিলাম, কিন্তু টাকা ফেলা। আমি নামাজ পড়া দরকার ছিল যে বয়সে, সেই বয়সে পড়ি নাই, এখন বুড়ো কালে পড়ছি, এতদিন আল্লাহরে ঘুরাইছি, এতদিন আল্লাহরে ঘুরাইছি, লাস্টে এসে পড়িয়ে দিছি, আল্লাহ কাল দিনা পাওনা শোধ। এবার তুমি মাফ চাবা, 3 বছর কেন আমারে ঘুরাইছো? এই জন্য আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহর দ্বারা এই 3 বছর ঘুরানুটা মাফ করে দেবো। 3 বছর ঘুরে নিয়ে কষ্ট, 20 বছর ঘুরে নিয়ে কষ্ট, 25 বছর ঘুরে নিয়ে কষ্ট মাফ করে দেবো, কিন্তু নামাজ আমারে দেয়া লাগবে। নামাজ ছাড়া উপায় নাই। এক লোকের আমল সব কমপ্লিট, সব কমপ্লিট, সুন্নতি টুপি, সুন্নতি পাগড়ি, সুন্নতি চুল, সব ওকে, মহিলার সবকিছু ওকে। এখন যখন সবকিছু ওকে হয়ে গেছে, তখন ফেরেশতারাও খুব খুশি। যে ফেরেশতা আমলনামা দেখতেছে, উনি ভোটার লিস্ট মানে বাক্স গুনতেছে, উনি সব গুনিয়ে দেয় যে প্রায় কাছায় গেছে, পার হয়ে যায় যায় ভাব। তখন থেকেই ফেরেশতার মধ্যে একটা আনন্দের স্লোগান শুরু হয়ে যাবে, আহ, আমি যার হিসাব নিছি, আমি যার খাতাপত্র দেখছি, আলহামদুলিল্লাহ, ও তো পার হয়ে যাবে, এখন বেহেশতে নিয়ে যাব। হঠাৎ করে লাস্টে যে দেখে যে ফজরের দুই রেকাত নামাজ নাই।
দুই রিকাত নামাজে টান পড়ে গেছে। এখন এই ফেরেশতারও মন খারাপ, ও লোক তো বিপদে পড়ছেই পড়ছে। ফেরেশতার, সহি হাদিসের তর্জমা বলছি, ফেরেশতা আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে, আল্লাহ, ওর তো সবই ভালো, মাত্র দুই রিকাত নামাজে কম পড়ছে, কি করা যায়? আল্লাহ কয়, "নো টক, বাট উসকুত, চুপ থাক, ও নামাজ আমার হক নষ্ট করছে।" তুমি সুপারিশ করা কেডা? এ তোর কিছু মারি খেয়েছে? এ ফেরেশতা, তোর কিছু মারি খেয়েছে? তুই কথা কও কেন? আল্লাহ, দেখলাম যে পিরাই পার হয়ে যায়, মাত্র দুই রিকাত নামাজ। আল্লাহ কয়, তোমার কাছে তো মাত্র, আমার কাছে অনেক কিছু। এখন ওই ফেরেশতা কিছুক্ষণ পরে ঘুরে ঘুরে এসে কয়, আল্লাহ, ওই লোকটার আমলনামায় কিন্তু অতিরিক্ত 1000 খতম কোরআন শরীফ পড়া আছে। ওই যে 1000 খতম কোরআন শরীফ পড়া আছে, নেকি দিয়ে দাও। ও লোকটা কিন্তু 10 বার উমরা করছে অতিরিক্ত, কয়, দিয়ে দাও, ওটার নেকি ওরে দিয়ে দাও আলাদা করে। ও কিন্তু 50 লাখ টাকাও দান করছে এক মসজিদে, দিয়ে দাও, ওর নেকি ওকে দিয়ে দাও, কিন্তু নামাজ লাগবে দুই রিকাত, নামাজ লাগবে দুই রিকাত। ও ওই দিয়ে পড়ে না, কোনো তাই কাজ হবে না। পাগড়ি যত বড় তিনেন খেতা দিয়ে বান্ধু, পরনে লুঙ্গি নাই, লুঙ্গি একটা দিয়ে ভর্তিই হবে। এখন ফেরেশতা কোনো উপায়ন্তর না পেয়ে কয় যে, আল্লাহ, একটা জিনিস পাইছি। কি পাইছো? কয়, ওর আমলনামায় দুই রিকাত নফল নামাজ পাইছি। নফল নামাজ কয় রিকাত? দুই রিকাত নফল নামাজ। নফল তার তোমার পাওনা না, এটা তো তার ব্যাপার। এক জায়গা দিয়ে যে দুই রিকাত নফল নামাজ আছে, আল্লাহ কয়, হ্যাঁ, নামাজ দিয়ে নামাজ সমাধান করতে পারে, নামাজ দিয়ে নামাজের গ্যাপ পূরণ করতে পারে। নফল নামাজ তো নফল নামাজ। কয়, নফল নামাজও যে নামাজ, ফরজ নামাজও সেই নামাজ। ফরজ নামাজ পড়তেও যা লাগে, নফল পড়তেও তাই লাগে। কাজে নামাজ দিয়ে নামাজের গ্যাপ পূরণ করা যেতে পারে, কিন্তু রোজা আর তিলাওয়াত আর যাকাত দিয়ে নামাজের গ্যাপ পূরণ হবে না। এই জন্য বলা হয়, হাদিসে আসছে, আল্লাহ রসুলও বলেন, তোমরা একটু নফল পড়ে ফান্ডে রেখো, নফল নামাজ একটু কাছে রেখে দিও, একদিন তোমার ফরজে টান পড়লে ওই নফল দিয়ে তোমার ফরজের গ্যাপ বন্ধ করা যেতে পারে।